নদীতে ঝাঁপ দেওয়ার আগেই রূপাকে রক্ষা করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে নিয়ে নদীর কিনারে যায় রূপা, যেন দীপার জ্ঞান ফিরে আসে। দীপা একটু একটু বুঝতে পারে তার সামনে যে আছে সে হলো তার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। যখন নদীতে ঝাঁপ দিবে রূপা, তখনই দীপা রূপা বলে চিৎকার করে উঠে হাত টেনে ধরে। রূপা বুঝতে পারে তার মা তাকে ঠিক চিনে নিয়েছে, আর এই প্ল্যানে যে তার মা সাড়া দিয়েছে, উঠে দাঁড়িয়েছে। দীপা রূপাকে জড়িয়ে ধরে বলে, আমি তোর কিছু হতে দেবো না, তোকে আমি আর হারাতে পারবো না। অন্যদিকে সূর্য আরিয়ানের থেকে গাড়ির নাম্বার নিয়ে গাড়ির লোকেশন ট্র্যাক করে ওই জায়গায় পৌঁছে যায়। রূপাকে জড়িয়ে ধরে কাছে দেখে সূর্য সোনা দুজনেই অবাক হয়ে যায়। সূর্য ছুটে আসে দীপার কাছে, এসে বলে, তুমি ঠিক আছো? তুমি সুস্থ হয়ে গেছো দীপা? জয়ীকে বলে, তুমি কেন তোমার মাকে এখানে নিয়ে এলে? একজন অসুস্থ মানুষকে এভাবে এইখানে আনা তোমার একদম ঠিক হয়নি। সোনা দূর থেকে ভাবে, সবাই আমার থেকে সব কেড়ে নিচ্ছে, জয়ীও আমাকে আমার থেকে কেড়ে নিতে চাচ্ছে। কাছে এসে বলে, জয়ী তুমি ভুলে যেও না, তুমি মায়ের আসল মেয়ে নাও। দীপা তখন বলে, ও জয়ী নয় ডাক্তারবাবু, ও আমাদেরই মেয়ে রূপা। শুনে চমকে যায় সোনা ও সূর্য। অবশেষে জয়ীর আসল পরিচয় সকলের সামনে চলে আসে। রূপা তার মাকে সুস্থ করে তোলে। মিশকাকে শাস্তি দিতে, মিশকার মুখোশ সকলের সামনে আনতে ফন্দি আঁটে পরিবারের সকলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন দীপাকে সুস্থ করতে রূপা নিজের পরিচয় সকলের সামনে আনে।